আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। সারা দেশের মতো রাজশাহীতেও শুরু হয়েছে তিন দিনব্যাপী ভূমি মেলা। ভূমি মেলার এবারের প্রতিপাদ্য নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি। আজ সকালে নগরীর বোয়ালিয়া ভূমি অফিস চত্বরে ভূমি মেলার উদ্বোধন করা হয়। এ উপলক্ষে রাজশাহীর বিভাগীয় ও জেলা প্রশাসন আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। ভূমি মেলায় প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভূমি সংক্রান্ত সকল সেবা তাৎক্ষণিক প্রদান করা হবে। এছাড়া ভূমি আড্ডা, ভূমি সেবা ব্যবস্থাপনা বিষয়ক অডিও ভিডিও কন্টেন্ট প্রদর্শন, ভূমি সেবা সংক্রান্ত লিফলেট, স্টিকার, বই বিতরণ, মেলায় অংশগ্রহণকারী পরিদর্শনকারীর মতামত গ্রহণ এবং ভূমি সংক্রান্ত গণশুনানি করা হবে। এদিকে নাটোরেও শুরু হয়েছে ভূমি মেলা। আজ সকালে রানী ভবানী রাজবাড়ী চত্বরে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, সরকার ভূমি ব্যবস্থাপনাকে যুগোপযোগী করেছে। এই ব্যবস্থাপনায় নাগরিক সেবা প্রাপ্তি সহজ ও সুন্দর হয়েছে। নাগরিক সেবা প্রাপ্তির সুবিধা গ্রহণ করতে নাগরিকদের সচেতন হতে হবে, নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। ভূমি মেলা আয়োজনের মাধ্যমে ভূমি ব্যবস্থাপনায় নাগরিক সম্পৃক্ততা বৃদ্ধিতে সচেতনতা সৃষ্টি করবে। এছাড়া পাবনায় তিন দিনব্যাপী ভূমি সেবা মেলা ও জনসচেতনতামূলক সভার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে সদর উপজেলা ভূমি অফিসে জেলা প্রশাসকের আয়োজনে ও ভূমি মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ড ও ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের সহযোগিতায় এই মেলার উদ্বোধন করা হয়। এছাড়া তিন দিনব্যাপী মেলায় সচেতনতামূলক সেমিনার ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে ভূমি বিষয়ক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দশ দফা দাবি বাস্তবায়নে সরকারের আশ্বাসে সারা দেশে পেট্রোল পাম্প ও জ্বালানি তেল উত্তোলন বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে পেট্রোল পাম্প মালিক ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। ফলে চালু হয়েছে সিরাজগঞ্জের বাঘাবাড়ি ওয়েল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন। বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির ডাকে দশ দফা দাবিতে আজ ভোর ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত ধর্মঘট চলার পর এই সিদ্ধান্ত জানানো হয়। উত্তরবঙ্গ ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সভাপতি আজিজুর রহমান বলেন, বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের ডাকা ধর্মঘট আট ঘণ্টা পালনের পর সরকারের পক্ষ থেকে দাবি দাওয়া মেনে নেয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে ভোর থেকে বাঘাবাড়ি অয়েল ডিপো থেকে তেল উত্তোলন ও পরিবহন বন্ধ থাকার পর দুপুর দুটো থেকে জ্বালানি তেল উত্তোলন ও সরবরাহ শুরু হয়েছে। চালু হয়েছে জেলার সকল পেট্রোল পাম্প থেকে জ্বালানি তেল বিপণন।
নওগাঁর রানীনগরে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে একদিনের বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। অধিনায়ক পঁচিশ ফিল্ড অ্যাম্বুলেন্স এগারো পদাতিক ডিভিশনের আয়োজনে আজ সকালে উপজেলার আবাদপুকুর উচ্চ বিদ্যালয় চত্বরে কার্যক্রমের উদ্বোধন করেন পঁচিশ ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রকিবউদ্দিন মজুমদার। এ সময় জানানো হয়, ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বাংলাদেশ সেনাবাহিনী মানবিক উদ্যোগ অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় আবাদপুকুর উচ্চ বিদ্যালয় চত্বরে ছজন বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিসিন, চক্ষু, গাইনি, শিশু ও চর্মরোগের চিকিৎসা প্রদান সহ প্রায় তিরিশ প্রকারের ঔষধ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই কার্যক্রম। চাঁপাইনবাবগঞ্জে গত বছর পাঁচ লাখের বেশি রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেছে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট আধুনিক সদর হাসপাতাল। হাসপাতাল সূত্রে বলা হয়েছে, এসব রোগীদের মধ্যে তিন লাখ সাতানব্বই হাজার নশো জনকে বহির্বিভাগে এবং উনপঞ্চাশ হাজার দুশো আটাত্তর জনকে জরুরি বিভাগে চিকিৎসা সেবা দেয়া হয়েছে। এছাড়া একষট্টি হাজার সাতশো সাতষট্টি জন রোগী হাসপাতালে ভর্তি থেকে সেবা নিয়েছে। এক বছরে এই হাসপাতালে সর্বমোট পাঁচ হাজার সাতশো একটি অস্ত্রোপচার হয়েছে। এর মধ্যে বড় ধরনের অস্ত্রোপচার ছিল এক হাজার একশো একটি। এ সময় নর্মাল ডেলিভারি হয়েছে তিন হাজার পাঁচশো একষট্টিটি এবং সিজারিয়ান সেকশন অপারেশন হয়েছে সাতশো তেরোটি। হাসপাতাল সূত্রে আরও জানা যায়, বর্তমানে হাসপাতালটি থেকে কেন্দ্রীয়ভাবে সরবরাহকৃত একশো তিন ধরনের ঔষধ এবং হাসপাতাল কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় আরও একশো তিন ধরনের ঔষধ সরবরাহের মাধ্যমে রোগীদের প্রায় পঁচানব্বই শতাংশ ওষুধের চাহিদা পূরণ করা হচ্ছে। হাসপাতালটির তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মাসুদ পারভেজ বলেন, সেবা প্রদানের দিক থেকে দেশের সকল সদর হাসপাতালের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল প্রথম স্থান অধিকার করেছে। একটি ঘোষণা। মাগরিবের নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী পহেলা জুন থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধ্যে সাতটার স্থানীয় বাংলা সংবাদ সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।